ঢেউসাগর ঘোরা হয়ে গেল, সেই ভিডিও তোমাদেরকে দিয়েছি। এবার আমরা বেরিয়ে পড়ছি। বেরিয়ে পড়ে ঢেউসাগর থেকে আমরা বেরিয়ে এসেছি। এটা রাস্তা, বড় রাস্তা, এখানে বড় বড় সব বিল্ডিং, এখানে সব ম্যাক্সিমাম ফাইভ স্টার হোটেল, এখানে প্রচুর ফাইভ স্টার হোটেল। খুব সুন্দর এই ঢেউসাগর জায়গাটা খুবই সুন্দর হয়েছে। তো সেই ভিডিও তো তোমাদেরকে আমি দিয়েছি। তো আজকে একটা ছোট্ট ভিডিও দিচ্ছি। এই যে অটোয় আমরা উঠবো, উঠে নিউ দীঘা যাব। তো নিউ দীঘার রাতটা কেমন লাগছে সেটাই চলো তোমাদেরকে দেখাবো।
বাবু এই যে যাচ্ছ তো, চলো এবার আমরা যাচ্ছি নিউ দীঘা। চলো নিউ দীঘায় যাচ্ছি। কি সুন্দর দেখো লাইটিং, রাস্তাঘাট।
ভিডিওটা একটু আস্তে করে দিয়ে আমি কথা দিচ্ছি, কেননা এত হাওয়া আমার কথা পৌঁছবে না।
হ্যাঁ নামিয়ে দিল
দেখো রাস্তাঘাটগুলো কি সুন্দর হয়ে গেছে, সে আগের মতো দীঘা নেই।
যখন আমাদের এখানে ব্যাগগুলো ওইরকম ওরা নামিয়ে দিয়ে
এখন দীঘা একটা বেশ শহর, বড় বড় বিল্ডিং, মার্কেট, একটা এত সুন্দর দীঘা, নিউ দীঘা।
বাইক দিয়ে যায়
এটা তো নিউ দীঘা, নিউ দীঘা যা। এবার নিউ দীঘায় যে পৌঁছাবো, পৌঁছিয়ে কি করছি সেটাও দেখাচ্ছি, চলো।
নামিয়ে।
আর অন্ধকার তো হয়ে এসছে সমুদ্রের ধার।
দাঁড়া একটা ফটো তুলি, দাঁড়াও গো একটা ফটো তুলি, দাঁড়া একটা ফটো তুলি। এই যে ওড়িশা গাড়ি চালাবে এবার, যাও সঙ্গে সঙ্গে যা, সঙ্গে সঙ্গে যা। হ্যাঁ জানি, এখন মেট্রো জল চাইলো।
বাচ্চাদের গাড়িগুলো কি সুন্দর লাগছে, আমি একটু ভিডিও করলাম, দেখো অপূর্ব।
হ্যাঁ
সন্ধ্যাবেলা সমুদ্রের ধারে মানে খুব সুন্দর লাগে। এই যে গাড়িগুলো চড়ে, দোকান পাট, আলো, খুব ভালো।
কি হলো কি হলো? ওরে বাবালে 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 ওরে বাবালে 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 বাবালে।
আমিও নাতনির গাড়ির পিছনে দৌড়াচ্ছি, খুব এনজয় করছি, ভালো লাগছে। তোমরাও আসো, এইভাবে আনন্দ করো।
হয়ে গেল, হয়ে গেল। না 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 আর না আর না, গাড়িটা ধরে দাঁড়াও। দীঘা মনে হচ্ছে কলকাতা দুর্গাপূজা, মানে যেমন ওল্ড দীঘায় ভিড় তেমনি নিউ দীঘায় ভিড়, মানে সবাই বুঝি দীঘাতেই চলে আসে। আরও ট্রেনটা হয়েছে না, মানুষের আসার সুবিধা হয়ে গেছে, এত ভিড়। এই যে চলো চলো সি বিচে চলো, হ্যাঁ
খুব ভালো লাগছে, ভীষণই মজা করছি আমরা। ঢেউসাগরে যেদিন গেছিলাম সেই দিন ঢেউসাগর ঘুরে নিউ দীঘা মানে ঘুরেছি সন্ধ্যাবেলা।
সি বিচে চলো।
ওই সন্ধ্যাবেলা, হ্যাঁ সন্ধ্যার পরে একটু হয়ে গেছে, সাতটা আটটা টাটটা হয়ে গেছে।
কি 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 বলছিস?
তারপরে একটু সমুদ্রের ধারে গেছি। আর সমুদ্রের ধারে তো রাতের দিকে পুরো অন্ধকার থাকে। এবার একটু সমুদ্রের ধারেই যাব। আর আমার হাজব্যান্ডের শরীরটা ভালো ছিল না, ওই অবস্থায় গেছিলো। তো ওষুধ আনার কথা বলছে যে একটু ওষুধ নিয়ে আসিস। এই একটু মার্কেটটা ঘুরছি। নিউ দীঘা এখন খুবই সুন্দর হয়ে গেছে। ওল্ড দীঘা তো অনেক আগে থেকেই খুবই সুন্দর।
পড়েছি।
দেখো কি বড় বড় বিল্ডিং, শুধু দেখো এত সুন্দর,
এই হলো নিউ দীঘা। এত হোটেল, এত জাঁকজমক, মানে ভাবা যায় না, এত সুন্দর জাঁকজমক।
খুব সুন্দর। গাড়ি টাড়ি চা চড়ানো হয়ে গেল নাতনিকে, ওটাই মজা ওরা পায় ভীষণ।
এই হলো
এবার একটুখানি সমুদ্র ধারে যাব।
রাতের নিউ দীঘা,
এটা মানে দু বছর আগে এসছিলাম, তখন একরকম দীঘা ছিল আর এখন একরকম দীঘা।
রাতের নিউ দীঘা। চল চল চল, গাড়ি ঠিক কর, গাড়ি ঠিক কর।
এখন দীঘা চিনতে পারবে না, নিউ দীঘা বলো ওল্ড দীঘা বলো চিনতে পারবে না যারা এসছো, আগে এসছো।
হলো রাতের নিউ দীঘা।
এখন এসে দেখবে দীঘা, আর ভীষণই ভালো লাগে। আর প্রচুর ভিড়, ভীষণ ভিড়। এবার আমরা সমুদ্রে চলে আসলাম। এই দেখো
প্রচন্ড জোয়ারে গেছে, সেদিনকে আরো সাংঘাতিক ছিল, এটা টপকে যাচ্ছিল সেদিন। অবস্থা ছিল। হ্যাঁ, তার আগের দিন মানে অ্যাকচুয়াল যেদিনকে ইয়ে ছিল শুক্রবার দিন বলছে আমি সাইড দিয়ে আমরা হাঁটতে অব্দি পারিনি। এত ঢেউ।
রাতের সমুদ্র, ভালোই লাগছে, সামনে থেকে ভালো লাগে। এটা একটু শর্ট ভিডিও করলাম।
ঝাঁপি ঝাঁপি না, ঝাঁপি না।
দেখো কি ঢেউ। এবার হোটেলে যাব, খুব টায়ার্ড আমরা, সেই দুপুরে বেরিয়েছি। এখনকার মতো ভিডিও এখানেই রাখলাম। সবাই ভালো থেকো।